আমি অনলাইনে ঢুকছি, টিকিট নাই কে, আর বিগত সাত দিন পর পর্যন্ত টিকিট নাই, বিগত সাত দিন পর পর্যন্ত টিকিট নাই।
হ্যাঁ।
ওই ওই সূত্রে আমি ঢাকা আসবো, আমার টিকিট কাটিয়ে আসতে হবে না। আমি ওই সূত্রে ব্ল্যাক থেকে টিকিট নিয়ে আসছি,
জি।
ব্ল্যাক থেকে টিকিট কাটিয়ে নিয়ে আসছি।
ব্ল্যাক থেকে, জামালপুর থেকে।
হ্যাঁ, জামালপুর থেকে
কয় কয় টাকা দিয়ে কিনেছেন ভাইয়া টিকিটটা?
ব্ল্যাকের টিকিট কিনছি আমি তিন টিকিট বারোশো টাকা দিয়ে টিকিট কিনছি।
এমনি যেটার মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস সরকারি ভ্যাট সহ ছয়শো নব্বই টাকা।
ও, যেটা আপনি কিনেছেন বারোশো টাকা দিয়ে।
হ্যাঁ, বারোশো টাকা দিয়ে।
ও। এ- এখন হচ্ছে এখানে
বড় ভাই আটকাইছে যে টিকিট আছে কিনা, টিকিট আমি দেখাইছি, বলতেছে টিকিট আপনি ব্ল্যাক থেকে কিনছেন। হ্যাঁ, ব্ল্যাক থেকে কিনছি, সব ব্ল্যাক থেকে কিনছি।
ব্ল্যাক থেকে টিকিট কেনা আসলে কি ঠিক কিনা, আসলে এটা কি মনে করছে?
ব্ল্যাক থেকে তো ঠিক না। আমি কালকে আমার ডিসিশন হয়েছে যে আমি ঢাকা আসবো কালকে রাতে রাতে।
হ্যাঁ।
আমি অনলাইনে ঢুকছি, টিকিট নাই কে, আর বিগত সাত দিন পর পর্যন্ত টিকিট নাই, বিগত সাত দিন পর পর্যন্ত টিকিট নাই।
হ্যাঁ।
ওই ওই সূত্রে আমি ঢাকা আসবো, আমার টিকিট কাটিয়ে আসতে হবে না। আমি ওই সূত্রে ব্ল্যাক থেকে টিকিট নিয়ে আসছি।
আপ
টিকিট কাটতে পারতাম, সিট তো দিত না কাউন্টার থেকে। কাউন্টার থেকে টিকিট কাটলে কি সিট দিবে? আমি আমি কি জামালপুর থেকে দাঁড়ায় আসবো এখানে ঢাকা পর্যন্ত? এটা বলেন।
না, না, জি, বুঝতে পারছি। যে কারণে আসলে এ
যে কারণে আমার ব্ল্যাক থেকে টিকিট টিকিট কাটে নিয়ে আসা। আমি তো দাঁড়ায় আসবো না জামালপুর থেকে, জামালপুর থেকে ঢাকা পর্যন্ত আসবো, আমি তো দাঁড়ায় আসবো না।
জি। জি। জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ।